Radhe Radhe friends, welcome to my new vlog. এটা হচ্ছে আমার বান্ধবীর RECEPTION এর ব্লগ। তো এই দিন আমি পুরো রেডি হয়ে চলে গিয়েছিলাম ওর শ্বশুরবাড়িতে এবং আমি সবার প্রথমে গিয়েছিলাম। তো গিয়েই ফার্স্টে যে যাচ্ছিলাম, আর আমার লুকটি তোমরা দেখে জানোই অবশ্য কেমন লাগছে আমাকে। যাই হোক, তারপরে আমি ভেতরে যাই। ভেতরে গিয়ে ফার্স্টেই আমার সঙ্গে আমার বান্ধবীর ভাগ্নির সঙ্গে দেখা হয়ে যায়, তার সঙ্গে কথা বললাম এবং আমার ভাগ্নিকে দেখো কত কিউট লাগছে না। তারপর আমি চলে যাই আমার বান্ধবীর সাথে দেখা করতে। তো এখানে গিয়ে তো দেখি প্রচুর ভিড়, এতটা ভিড় মানে কি আর বলবো। যাই হোক, তারপর এই ভিড় নিয়ে আমি যাই ওর কাছে। তো আমাকে ইশারা করে ডাকছিল যে আয় আমার এখানে। আর যেহেতু কেউ আসেনি তো আমারও একটু লজ্জা লাগছিল। তো আমার বান্ধবী ওখানে ডাকছিল যে আয় আয়, হাই হাই করছিল। এইখানে ওর ননদ এখানে দাঁড়িয়ে আছে আর ওখানেও বসে আছে। তারপর দেখো আমাদের মিষ্টি ব্রাইড আজকে কতটা সুন্দর লাগছে ওকে, আর গ্রুমকেও কিন্তু খুব সুন্দর লাগছিল। তো এখানে ও মেকআপ করেনি, সেটাই বলছিল যে ও মেকআপ করেনি, ওকে আমি করে দিতে চেয়েছিলাম। তো যাই হোক, আমাদের ব্রাইড আর গ্রুমকে এবার আমরা গিফট দিব। তো আমি গিফট দিচ্ছিলাম, এটাতে একটা ফটো ফ্রেম ছিল। যাই হোক, ওদের মানে এতটা ভিড় ছিল যে একের পর এক লোক আসছিলো। এই দেখো ঠাকুমাটি উঠছে, তো যার কারণে আমাদের গিফটটা খোলার ভিডিওটা মানে আউট হয়ে যায়। তারপর আবার সব বান্ধবীগণ চলে আসে এবং আসার পর এখানে স্টেজে তো একের পর এক লোক উঠছে আর আমরা দাঁড়িয়ে আছি কখন স্টেজটা ফাঁকা হবে এবং আমরা একদম দৌড়ে গিয়ে আমরা উঠবো। তো ওঠার পর আমরা গিয়ে আমরা তারপর ফটো ক্লিক করব, ভিডিও করব। তো অনেকক্ষণ থেকে এখানে ওয়েট করছিলাম, আর এখানে কে কী বলছে মানে কি বলবো, আর যে যা পাচ্ছে সেটা বলছে। তো এখানে হাই হ্যালো সবাই করছে। তারপর এখন আমরা মানে এই যে এনার মুখে আরও যে কী যে মানে কী কী যে বলছিল ইনি জানি না আমি, যাক অনেক রকম কথা চলছিল। প্রচুর এনজয় করেছি আমরা, মানে শিখার প্রত্যেকটা ইয়েতে আমরা খুব সুন্দর এনজয় করেছি। তারপর আমরা অবশেষে স্টেজে ওঠার টাইম পেয়ে যাই এবং ওঠার পর আমাদের ব্রাইড যে আমাদেরকে যা যা কথা বলছিল ওটা বলা যাবে না, ওটা একটু সিক্রেট, ঠিক আছে। তো এখানে কথাগুলো শুনছিলাম আমরা খুব মন দিয়ে। তারপর শোনার পর ওখান থেকে আমরা চলে যাই ডান্স করতে। আর আমাদের তো ডান্স এখানেই শুরু হয়ে গেছে, এই যে এখানেই প্রায় আমরা ডান্স করছিলাম। তারপর এখান থেকে আমরা চলে যাই একদম যেখানে গান বাজছিল ডিজে, তো সেখানে চলে যাই এবং সেখানে গিয়ে আমরা প্রচুর ডান্স করেছি। তো তোমরা দেখতে থাকো।
உங்ககிட்ட அன்பு கேட்ட চোখে দেখা আছে স্বপ্ন আছে, বুকে রাত আছে, অহংকারী বাসনা আছে, সবই আছে তোমার চোখে, লুকোনো যা তোমার বুকে।
সবই আছে তোমার চোখে, লুকোনো যায় তোমার বুকে।
তারপর ডান্স কমপ্লিট করে আমরা যখন ভেতরে আসি এবং আমাদের মানে আমার বান্ধবীর বর বলছে যে ওর ফুলশয্যার খাট সাজানো হয়নি। তো আমি বলছি কোনো প্রবলেম নেই, আমরা সাজিয়ে দিচ্ছি, আমরা আছি তো। তো আমরা ওখানেও গিয়ে সাজাতে সাজাতে আমরা প্রচুর ডান্স করেছি। যাই হোক, আজকের ভিডিওটা আমাদের এতটুকুই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর তোমরাও কে কে বন্ধু বান্ধবীর ফুলশয্যার খাট সাজিয়েছো অবশ্যই জানিও। টাটা!